আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের পর্বে আপনাদেরকে সুন্দর একটা ব্যান্ড কলার রেডি করে দেখাবো। কাটিং এবং সেলাই সম্পূর্ণ ভিডিও। লেস ব্যবহার করে কলারটা রেডি করেছি আর সামনে পান গলা দিয়েছি। এখানে গলাটার লম্বা এবং চওড়া ছয় ইঞ্চিতে নিয়েছি। পেপার পেস্টিং কাটিং করে কাপড়ে আয়রন করে সাইড থেকে সেলাই করে নিয়েছি। এটা তো একদম সিম্পল, আমার চ্যানেলে অনেকবার দেখিয়েছি, এই কারণে এটা দেখালাম না, ভিডিওটা এমনিতেই অনেকটা লং হয়ে গিয়েছে। এরপর এই যে সামনের পাটের উপর গলাটা এভাবে রেখে তারপর পিন দিয়ে সেট আপ করে নিচ্ছি সেলাই করার সুবিধার্থে। হাফ ব্যান্ড কলার কিভাবে তৈরি করবেন সেটাই কিন্তু আজকের ভিডিও, আপনারা যদি সম্পূর্ণ দেখেন তাহলে শিখে যেতে পারেন খুব সহজে। আর আপনারা যদি নতুন সেলাই কাজ করে থাকেন তাহলে ভিডিওটা আপনাদের জন্য। আড়াই ইঞ্চিতে এভাবে উপর দিক দিয়ে দুই সাইডেই মাপ নিয়ে নিলাম। এই আড়াই ইঞ্চি বাদ রেখে তারপর হচ্ছে গলাটা সেলাই করে নিচ্ছি। আর এখানে আমি একটু পান গলা স্টাইলে কলারটা তৈরি করার চেষ্টা করেছি। এই হাফ ব্যান্ড কলারে কিন্তু যে কোনো ডিজাইনের গলা দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। সব ডিজাইনের গলা দিয়ে এই হাফ ব্যান্ড কলার কিন্তু তৈরি করা যায়। যারা ব্যান্ড কলার পরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু অনেক সুবিধার হবে এটা। তো সেলাই করার পর সাইড থেকে অল্প কিছু জায়গা রেখে তারপর হচ্ছে ভেতরে যে এক্সট্রা কাপড়গুলা, এই কাপড়গুলাকে কাটিং করে নিচ্ছি। এই যে কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন যেখান থেকে সেলাইটা শুরু করেছিলাম এবং যেখানে শেষ করেছি সেখানেই ফার্স্টে ছোট করে দুইটা কাট লাগিয়ে নিচ্ছি। এতে করে উল্টে নেওয়ার পর এই অংশটা সুন্দরভাবে বের হয়ে আসবে, আপনারা দেখতেই পারবেন ভিডিওটা যদি সম্পূর্ণ দেখতে থাকেন। এরপর ভিতর থেকে ছোট ছোট কাট লাগিয়ে নিলাম। এখন গলাটা উল্টে নিচ্ছি। উল্টে নেওয়ার পর সুন্দর করে এটা আয়রন করে নিব। এই যে কাট লাগানোর কারণে কিন্তু এভাবে উল্টে নেওয়া হয়ে গিয়েছে। এরপর পেছনের সাইডটা আমি হাফ ইঞ্চিতে মার্জিন করে গোল গলা তৈরি করে নিচ্ছি। আর পেছনের সাইডটা কিন্তু অবশ্যই এক ইঞ্চি উপরের দিক দিয়ে লম্বা রাখতে হবে সামনের পাটের থেকে, কলার যদি তৈরি করেন সেক্ষেত্রে। এই যে এখন হচ্ছে এক্সট্রা যে কাপড়টা সেলাই করিনি এখানে একটু ফ্যাব্রিক গ্লু লাগিয়ে আমি এটা অ্যাটাচ করে নিচ্ছি সেলাই করার সুবিধার্থে। এখন আমি এখানে কোনো সেলাই দিব না, এই কারণে গ্লু অ্যাটাচ করেছি, পরবর্তীতে সেলাই দিব। তো গ্লু লাগানোর পর এটা শুকিয়ে যাওয়ার পর পেছনের পাটটা এটার উপরে রেখে তারপর শোল্ডারের অংশটা জয়েন্ট করে নিচ্ছি। তো এই অংশটা যাতে সরে না যায় এই কারণেই কিন্তু আমি এখানে গ্লু দিয়ে তারপর সেলাই করেছি। এই সেলাই করার সময় দেখা যায় দুইটা পার্ট সরে যায় দুই দিকে, এই কারণে গ্লু লাগিয়ে নিলে কিন্তু সরে যাবে না। তো এই যে শোল্ডারের অংশটা দুইটা করে সেলাই করে তারপর আমি অ্যাটাচ করে নিলাম। এখন হচ্ছে এই যে গলার যে রাউন্ডের অংশটা, যে জায়গাটায় আমরা কলারটা বসাবো সেই জায়গাটায় একটা সেলাই দিয়ে নিচ্ছি। এতে করে কলারের যখন মাপটা নিব তখন খুবই পারফেক্টভাবে কলারের মাপটা নেওয়া যাবে, কাপড়টা টানলেও লম্বা হবে না। এই যে দুইটা পার্ট সমানভাবে ধরে এখন কলারের মাপটা আমি নিয়ে নিচ্ছি। এখান থেকে আমার কলারের মাপটা এসেছে পাঁচ ইঞ্চি দুই দাগ পরিমাণ। এই মাপেই এখন কলারটা রেডি করে নিব।
এখানে আমি কলার তৈরির জন্য বেল্ট বক্রমটা ব্যবহার করছি। দেখুন পাঁচ ইঞ্চি দুই দাগ পরিমাণ আমার লাগবে, আমি এখানে সাড়ে পাঁচ ইঞ্চি নিয়েছি। ফাইনাল যখন কাটিং করব তখন পাঁচ ইঞ্চি দুই দাগ নিয়ে নিব। এই যে দোকানে গিয়ে আপনারা বেল্ট বক্রম বললেই কিন্তু এই বক্রমটা পেয়ে যাবেন। এটা অনেকটা শক্ত হয়, কলার সুন্দর করে লাগানো যায় আর তৈরি করার পরও শক্ত হয়ে থাকে, এই কারণে খুবই ভালো লাগে। আর এই বক্রমটা এক ইঞ্চি দুই দাগ পরিমাণ চওড়া, তো আমি কলারটা তৈরি করব এক ইঞ্চি পরিমাণ চওড়া, এই কারণে এক্সট্রা দুই দাগটা আমি কাটিং করে আলাদা করে নিলাম আমার মেজারমেন্ট অনুযায়ী। এই যে এখন হচ্ছে আমরা কলারটা কাটিং করে নিব। মাঝখান দিয়ে ভাঁজ করে নিলাম। ফার্স্টে পাঁচ ইঞ্চি দুই দাগ পরিমাণ মেপে তারপর এখান থেকে চিহ্ন করে নিলাম। এখন উপরের দিক থেকে এক সাইড থেকে এভাবে রাউন্ড করে কলারের শেপটা ড্রয়িং করে দিব, আর নিচের দিক থেকে দুই দাগ পরিমাণ এভাবে একটু রাউন্ড করে দিব। এভাবেই কিন্তু কলারটা কাটতে হয়। এখন যে ড্রয়িংগুলো করে নিয়েছি সেই দাগ অনুযায়ী পেস্টিং বা বক্রমটাকে কাটিং করে নিচ্ছি। এটা তারপর কাপড়ে আয়রন করে অ্যাটাচড করে নিব। এই যে এখন আমি এটা কাপড়ে লাগিয়ে নিয়েছি। এরপর নিচের দিক থেকে হাফ ইঞ্চি পরিমাণ এক্সট্রা রেখেছিলাম, সেটা একটা ফ্যাব্রিক গ্লুর সাহায্যে এভাবে করে বসিয়ে দিচ্ছি। এর কারণ হচ্ছে উপর দিয়ে যেহেতু লেস লাগাবো, এই কারণে এখন এখানে কোনো সেলাই দিব না। লেস লাগানোর সময় কিন্তু সেলাইটা হয়ে যাবে। এই যে লেসটা লাগিয়ে নিচ্ছি। এখানে আমি এই লেসটা ব্যবহার করেছি, আপনারা যে কোনো ডিজাইনের লেস ব্যবহার করতে পারেন, তবে চেষ্টা করবেন এক ইঞ্চি থেকে কম চওড়া একটা লেস ব্যবহার করতে। এই যে এখন দুই সাইড থেকে কলারের যে রাউন্ডের অংশটা, এই রাউন্ডের অংশটা সেলাই করে নিচ্ছি। এই যে একটা সাইড আমার সেলাই করে নেওয়া হয়ে গিয়েছে। আর এই রাউন্ডের অংশটা সেলাই করার সময় একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, সেটা হলো বক্রমের উপর যেন সেলাইটা না পড়ে, জাস্ট কাপড়ের উপর সেলাইটা করতে হবে। এরপর ছোট ছোট কাট লাগিয়ে তারপর হচ্ছে উল্টে নিলাম। এই যে দেখতেই পাচ্ছেন দুইটা সাইডে একইভাবে এক্সট্রা কাপড়গুলা কাটিং করে ছোট ছোট কাট লাগিয়ে তারপর উল্টে নিতে হবে। ছোট ছোট কাট লাগানোর কারণে কিন্তু এটা পারফেক্ট ভাবে উল্টে নেওয়া যাবে। এরপর নিচের দিকের কাপড়টা সমান করে কেটে নিয়েছি। আর এরপর হচ্ছে আমি গলাটা অ্যাটাচ করে নিচ্ছি, অর্থাৎ কলারটা গলার সঙ্গে লাগিয়ে নিচ্ছি। এই কলারটা হচ্ছে উল্টা সাইড থেকে লাগানো শুরু করতে হবে। উল্টা সাইড থেকে লাগিয়ে এটাকে সোজা সাইডে নিয়ে আসতে হবে, তবে কিন্তু লেসের অংশটা উপরের দিকে থাকবে। এই যে দুইটা চিহ্ন মিল রেখে তারপর হচ্ছে সেলাইটা করতেছি। আর এখানে যেহেতু আমি আগেই একটা সেলাই দিয়ে নিয়েছি, এই কারণে কিন্তু কাপড়টা টানাটানিতে কোনো রকম লম্বা হয়ে যাবে না, আমাদের কলারের যে মাপটা আছে ওই মাপেরই কিন্তু থাকবে। এই কারণে সেলাইটা দিয়ে নেওয়া মেইন। আপনারা অবশ্যই এভাবে সেলাইটা দিয়ে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে কলারটা লাগিয়ে নিতে পারবেন। আর এই যে দেখুন শেষে গিয়ে কিন্তু আমার কলারটা একদম সুন্দরভাবে মিলে গিয়েছে, একদমই কম বেশি হয়নি।
তো লাগানোর পর উপর থেকে আমি চাপ সেলাই দিয়ে কলারটা সেট করে নিচ্ছি সোজা সাইডে। উল্টা সাইডে লাগিয়েছিলাম, এবার কিন্তু সোজা সাইডে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এই চাপ সেলাইটা দেওয়ার পর হচ্ছে যে গলাটা আমরা সামনের পাটে রেডি করেছি সেই গলাটার সাইড থেকেও একটা চাপ সেলাই দিয়ে নিব। ফার্স্টে তো আমরা কোনো রকম চাপ সেলাই দেইনি, জাস্ট আয়রন করে সেট করে রেখেছিলাম। এই কারণে লাস্টে গিয়ে হচ্ছে এখান থেকে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি সম্পূর্ণটা ঘুরিয়ে। এখানে আমি পান গলা তৈরি করেছি, সেই অনুযায়ী চাপ সেলাইটা দিয়ে নিয়েছি। আপনারা যে কোনো গলার ডিজাইন এখানে রেডি করতে পারবেন। আর এই কলারটা মাথা থেকে ঢোকাতে কিন্তু কোনো সমস্যা হবে না। আমি যে মেজারমেন্টে তৈরি করেছি আপনাদের এক্সট্রা কোনো ফাড়া বা বোতাম চেন কিছুই দিতে হবে না এই মেজারমেন্টে যদি তৈরি করেন। এই যে কলারটা কমপ্লিট হয়ে গিয়েছে, কেমন হয়েছে আপনারা কমেন্টস করে জানাবেন। গজ কাপড় দিয়ে কিন্তু এরকম সুন্দর সুন্দর অনেক ডিজাইন করে নেওয়া যায়। সম্পূর্ণ কামিজটির ডিজাইনটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।